পাঁচ ধরনের নারী যারা নামাজ রোজা করার পরেও জাহান্নামী হবে। এই পাঁচ ধরনের নারী নামাজ পড়ার পরেও জাহান্নামে যাবে, রোজা রাখার পরেও জাহান্নামে যাবে, হজ করার পরেও সে জাহান্নামে যাবে। সে যতই জাকাত দিক, ফিতরা দিক, তারপরেও সে জাহান্নামে যাবে। এই কথাগুলো একটু আশ্চর্যজনক মনে হচ্ছে, তাই না? একটা নারী এত ইবাদত করছে, নামাজ পড়ছে পাঁচ ওয়াক্ত, রোজা রাখছে, হজ করছে, জাকাত দিচ্ছে, তারপরেও কেন সে জাহান্নামী হবে? একটু আশ্চর্যজনক তো আছেই কথা। একটা প্রশ্ন আমাদের সবার মনে থেকে যায়। এই পাঁচ প্রকার নারীর মধ্যে এমন পাঁচটা বদঅভ্যাস রয়েছে যেটার কারণে তারা সারা দিন রাত ইবাদত বন্দেগীতে পড়ে থাকলেও আল্লাহ তাআলা তাদের কোনো ইবাদত গ্রহণ করবেন না এবং তাদেরকে জাহান্নামে দেবে। সবসময় মাথায় রাখবেন, যে নারীর মধ্যে এই পাঁচটা বদঅভ্যাস থাকবে, সেই নারী যদি সারা জীবন ইবাদত করে, সারা জীবন নামাজ, রোজা, হজ, জাকাত সব কিছু করে, তাহাজ্জুদের নামাজে কান্নাকাটি করে, বিশ্বাস করেন আল্লাহ তাআলা তার একটা ইবাদতও কবুল করবেন না, তাকে সরাসরি জাহান্নামে নিক্ষেপ করবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে মেয়েদের উদ্দেশ্যে তৈরি করা হচ্ছে। যারা ভিডিওটা সামনে পাবেন অবশ্যই বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করেন, যেন এই কথাটা সবাই জানতে পারে এবং বুঝতে পারে। 1 নাম্বার, যে নারী অশালীনভাবে চলাফেরা করবে, যে নারীর মধ্যে কোনো পর্দা থাকবে না, অশালীনভাবে মানুষের মধ্যে সমাজ জামাত করবে, সেই নারীর মধ্যে যতই নামাজ, রোজা, হজ, জাকাত, যত যত ইবাদতই থাকুক না কেন, আল্লাহ তাআলা ওই নারীর ইবাদত কখনো কবুল করবেন না, তাকে সরাসরি জাহান্নামে নিক্ষেপ করবেন। 2 নাম্বার, যে নারী তার স্বামীকে দেখলেই মনটা ছোট করে ফেলে, স্বামী সারাদিন কাজ শেষ করে বাসায় ফিরছে আর ওই মুহূর্তে স্ত্রী তার সমস্ত কাজ সামনে এনে দিচ্ছে, মানে স্ত্রী বিভিন্ন কাজে নিজেকে ব্যস্ত রাখছে, স্বামীকে সঠিকভাবে সময় দিচ্ছে। যে নারী তার স্বামীকে মূল্যায়ন করে না, অপমান করে, যে নারী তার স্বামীর ইনকামে সন্তুষ্ট থাকতে পারে, যে নারী তার স্বামীকে তুই তুকারি করবে, সবসময় অন্যের কাছে স্বামীর নামে বদনাম করবে, আর স্বামী যদি ওই স্ত্রীর প্রতি কোনো কারণে কখনো অখুশি হয়ে যায়, স্বামী যদি ওই স্ত্রীকে কখনো ক্ষমা না করে, তাহলে আল্লাহ তাআলা ওই নারীকে কখনো ক্ষমা করবে না, আল্লাহ তাআলা ওই নারীকে সরাসরি জাহান্নামী করবে। 3 নাম্বার, যে স্ত্রী, যে নারী তার স্বামীর সাথে মিথ্যাচার করবে, যে কোনোভাবে তার স্বামীকে মিথ্যা কথা বলবে, যে নারী স্বামীকে মিথ্যা কথা বলে স্বামীকে না জানিয়ে ঘর থেকে বাইরে চলে যাবে, এমন নারীকে আল্লাহ তাআলা জাহান্নামী করবেন। 4 নাম্বার, যে স্ত্রী তার স্বামীর ইনকামের ওপর সন্তুষ্ট থাকতে পারে না এবং স্বামীর ইনকামের উপর নিজের চাহিদাগুলোকে সীমাবদ্ধ করতে পারে না, সেই স্ত্রী যতই ইবাদত করুক, যতই তাহাজ্জুদের নামাজে কান্নাকাটি করুক, কখনো আল্লাহ তাআলা তাকে ক্ষমা করবেন না। 5 নাম্বার, যে নারী তার স্বামীকে অযথা কথায় কথায় সন্দেহ করবে। এখন ধরেন কোনো স্বামী অফিসের কাজে দেরি করে বাসায় ফিরতে লেট করেছে বা যে কোনো কাজে দেরি হয়ে গেছে, বাসায় আসতে লেট হয়েছে, এটার জন্য স্ত্রী তার স্বামীকে সন্দেহ করছে। আবার স্বামীর ফোনে ঘন ঘন ফোন আসছে, এই একটা কারণে স্বামীকে অনেক সন্দেহ করছে। কোনো স্ত্রী যদি তার স্বামীকে অহেতুক সন্দেহ করে, তাহলে ওই নারীকে, ওই স্ত্রীকে আল্লাহ তাআলা কখনো কোনোদিন ক্ষমা করবেন না, বরং তাকে সরাসরি জাহান্নামে দেবেন। সুতরাং এই পাঁচটা বদভ্যাস যে নারীর মধ্যে রয়েছে, সেই নারী যদি হাজার হাজার ইবাদত বন্দেগী করেও থাকে, নামাজ, রোজা, হজ সব কিছু করে থাকে, কিন্তু তারপরেও আল্লাহ তাআলা তার কোনো ইবাদত কবুল করবেন না, তাকে সরাসরি জাহান্নামে করবেন।